আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইজ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে, তোমরা অনেকেই জানো কি জানো না যে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে যেখানেই ঢুকি না কেন সেখানে রাত ভাই অর্থাৎ বাংলাদেশ টপন ও ওবায়দুল ভাইয়ের মধ্যে ইউটিউবে অনেক ভিডিওই ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যেই। তো আজকে যে বাংলাদেশ টপন আর ওবায়দুল ভাইয়ের মধ্যে সমস্যাটি রয়েছে তা আমি তুলে ধরবো। আমি আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। এখানে ওবায়দুল ভাই বলেছে প্রান্ত দাদা আর বাংলাদেশ টপন নাকি বেইমান। তো তোমরাই বলো গাইজ, কে বেইমান? আসলে কে বেইমান সেটা প্রমাণ করার জন্যই এই ভিডিওতে আমি সেটাই দেখাবো যে ওবায়দুল ভাই কি বলেছে আর বাংলাদেশ টপন কি বলেছে। প্রথমে আমি একটা রেকর্ড নিয়ে আসছি। তো
অনেক আগে ওই সময় মনে করো কত রিজন টপ থার্টি এরকম থাকতাম। তোমার স্কোয়াডে হচ্ছে ঢোকার লেগে মনটা অনেক ই করতো, কবে যে বাংলাদেশ টপ স্কোয়াডে ঢুকতে কেমনে টপ সিজন ওই সময় তুমি টপ ওয়ান মারতা, আবার ইন্ডিয়ান সার্ভারে মনে করো খেলতে মেলতা, তো দেখতাম, ঠিক আছে। তো এই স্বপ্ন কেমনে কেমনে পূরণ হয়েছে ইচ্ছাটা করি না, আল্লাহ তাআলা কইরা দিছে, সত্য করে আমার অনেক একটা ইচ্ছা ছিল, মাঝে মাঝে ভাবি কখনো কই না, আজ তোমারে কইলাম।
আহা, ওবায়দুল কাকু কি অভিনয় করে রে, অভিনয়ের জন্য ওবায়দুল কাকু সেরা রে। তো তোমরা দেখতেই পেলে যে সাতাশ সেকেন্ডের রেকর্ড ছিল। যেই টপন কিনা তোমাকে গ্রুপে নিল, স্কোয়াডে নিল, সেই টপনকে তুমি ভুলে গেলা। তুমি একটা কথা মনে রাখো, ওস্তাদের মার কিন্তু শেষ রাইতে। তাহলে গাইজ তোমরাই বলো যে ওবায়দুল কাকুকে কি করা দরকার। বাংলাদেশ টপ ওয়ান ও ওবায়দুল কাকুর মধ্যে ঝগড়া হওয়ার কারণে ওবায়দুল কাকু চলে গেছে বিদেশে। তো কিচ্ছু করার নাই, যে চলে গেছে তাকে নিয়ে কথা বাড়িয়েও লাভ নাই। তাহলে কি বাংলাদেশ টপ ওয়ান বেইমান, প্রান্ত দাদা বেইমান? তো এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু ওবায়দুল কাকুরে কিছুই বলে নাই বা গালিও দেয় নাই। তো বন্ধুর মধ্যে একটু ঝামেলা হতেই পারে, তাই বলি এই না নিজের মতো যা ইচ্ছা তাই বলবে। তাই আমাদের এখানে ফ্যান ফলোয়ার্সরা অনেকেই কিছু বলবে যে আমি বাংলাদেশ টপ ওয়ানের একজন বড় ফ্যান, কিন্তু আমি আসলে ফ্যান কারণই না। আমি শুধু যাচাই করতে চেয়েছি যে কে দোষী, সেটাই আমি প্রমাণ করতে চেয়েছি। তো এই ভিডিওর মাধ্যমে আমি সেটাই প্রমাণ করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে চলো যাওয়া যাক।
ও মামি।
বাংলাদেশ টপন কিন্তু সেই ভিডিওতে আমরা দেখেছিলাম আটচল্লিশ মিনিট ধরে সে তার নিজের চেষ্টা করেছে সব কথা তুলতে। সেখানে কিন্তু বাংলাদেশ টপন বলেছিল আমি লাইভে যাব, আমি লাইভে সব কিছু বলবো। সে কিন্তু লাইভও করতে চেয়েছিল, কিন্তু ওবায়দুল কাকু লাইভে আসতে চেয়েছিল না। তো এই পর্যন্ত বাংলাদেশ টপান যে দোষী তার কিন্তু কোনো প্রমাণই আমি পাইনি এবং কেউ তার প্রমাণ দেখাতে পারবে না। ওবায়দুল কাকু কিন্তু বাংলাদেশ টপনকে দোষী করতে পারেনি, আর পারবেই বা কী করে, তার কাছ তো কোনো প্রমাণ নাই। যা প্রমাণ আছে তা সবাই পেয়ে গেছে। আর অ করে লাভ নাই, সব প্রমাণ কিন্তু আমি তোমাদের বলেই দিছি। তোমরা কিন্তু অনেকেই এই বাংলাদেশ টপনের খেলা দেখে দেখে তাকে অনেকে সাবস্ক্রাইব করেছো, কিন্তু এখন দেখি তোমরা অনেকেই বেইমানি হয়ে গেছো। তো আর কেউ ভালোবাসুক বা না আসুক, রাত ভাই আমি কিন্তু তোমার সাথেই আছি। শুধু আমি না, তোমার অনেক ফ্যান ফলোয়ার তোমার পাশেই আছে আর চিরদিন থাকবে। ওবায়দুল কাকু, তোমাকে একটা কথা বলতে চাই, শীর্ষ হয়ে গরুর সাথে তুলনা করো। গাইজ, তোমরা হয়তো জানো না, আমি এককেলে কিন্তু ওকে ওবায়দুল ভাইয়েরই ফ্যান ফলোয়ার ছিলাম, কিন্তু এই ওবায়দুল ভাইয়ের নাটক দেখে আমি পুরা ফিদা হয়ে গেলাম রে। তো আবার কি, তার ভিডিও দেখা বন্ধ করে দিলাম, সব কিছুই বন্ধ করে দিলাম।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তো গাইজ, অনেকেই কিন্তু এই বাংলাদেশ টপনকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করেছে, বাজে কথা বলেছে। এখানে কিন্তু বাংলাদেশ টপনের কোনো দোষ নাই, কিন্তু বাংলাদেশ টপন কাউরেও গালি দেয় নাই, কাউরেই কোনো কিছু বলে নাই। ওবায়দুল কাকু কিন্তু এখানে বেশি বুঝে ফেলেছে, সে কিন্তু বাংলাদেশ টপন ও প্রান্ত দাদা দুজনরে গালি দিছে, দুজনরে অন্যান্য কথা বলে তাদেরকে হেস্তনেস্ত করেছে। তোমাদের কিন্তু আমি আগেই একটা রেকর্ড দেখেছিলাম, সেই রেকর্ডে কিন্তু সেই গালি দেওয়ার ভয়েস স্পষ্ট প্রকাশ পেয়েছে। তোমরা ওবায়দুল কাকুর ভিডিওতে দেখবে অনেক নাটক, কত নাটক, কিন্তু আসলে এই ঘটনা ঘটে নাই। আসল ঘটনা তো আমি তোমাদের দিয়েই দিয়েছি। হায় রে ওবায়দুল কাকু, আপনি এত নাটক করতে পারেন, আমার আগে জানা ছিল না রে। গাইজ, আমি কিন্তু যা সত্যি সেটাই বলেছি, আমি কিন্তু কোনো মিথ্যে কথা বলি নাই বা কোনো বাজে কথাও বলি নাই। আমি শুধু শুধু বলেছি, যেটা সত্যি সেটাই আমি বলেছি, ব্যাস। আমি আর কিছু বলি নাই, যেটা সত্যি সেটাই বলেছি।
আমার ভুল হয়েছে ওবায়দুল কাকু, আপনি আমাকে ক্ষমা করে দিন। গাইজ, তোমরা আর কি প্রমাণ চাও? সব প্রমাণ কিন্তু আমি তোমাদের দিয়েই দিয়েছি। গাইজ, এই ছিল আমার প্রমাণ যে তোমাদের কাছে কে সেরা সেটা অবশ্যই কমেন্টে জানাবে, ওবায়দুল কাকু নাকি বাংলাদেশ টপ ওয়ান। তো গাইজ, এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও একটা সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। অনেক কষ্ট করে এই ভিডিও বানিয়েছি, অবশ্যই লাইক একটা সাবস্ক্রাইব পাওয়ারই যোগ্য।
चैनल को सब्सक्राइब कर दो ना भाई, मुझे कोई सपोर्ट ही नहीं कर रहा।
তো গাইজ, দেখা হবে পরের ভিডিওতে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।